কন্ট্রাস্টটা দেখেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, এত সুন্দর একটা ডিজাইন দেখার সাথে সাথে। আসসালামু আলাইকুম বোন, চুনরি প্রিন্টের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, যেটার চারটা কালার সামনে আমি অলরেডি রাখছি, খুলে রাখছি আপনাদের জন্য। দেখাতে দেখাতে কথা বলি। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন অ্যান্ড এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কে কে এখনও পরেন নাই অবশ্যই কমেন্ট করে আজকে জানাবেন। ফ্রন্ট সাইড, আচ্ছা ব্যাক সাইডটা দেখাই। বাসায় পরার জন্য আজকের এই ভিডিওটা থাকবে। কাপড়গুলো, এটা ব্যাক সাইড, একবার নিচে হাতার কাপড়ের অংশ, বাকি অংশগুলো দেখাই। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলি, দোকানের ঠিকানা বলে দেই, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটাও জানাই। এটা সালোয়ারের কাপড়। ফার্স্টে বলবো ঠিকানা, তারপর বলবো প্রাইস, তারপর বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। এটা অন্যটা দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্টটা দেখেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, এত সুন্দর একটা ডিজাইন দেখার সাথে সাথে। সো চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে ঠিকানাটা আগে বলি। দোকানের নাম janani bosro bitan, এটা রানী গোলাপি কালার। ঠিকানাটা হলো ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট পাশে। চিনবেন না, আমি হেল্পলাইন নম্বর দিয়ে রাখবো উপরে, কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর আমি মোহাম্মদ নূর নওয়াজ, প্রতিদিন নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের দেখাই। চলে যাব এবার এটার প্রাইসে, প্রাইসটা কত থাকবে। ওকে, এটা অন্যটা, প্রাইসটা খুব বেশি পছন্দ হবে আপনাদের। প্রাইসটা শোনার জন্য অবশ্যই ভিডিওটা দেখবেন। প্রাইসটা কত? প্রাইস থাকবে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা। এক পিসও চাইলে নিতে পারবেন। এটা ব্ল্যাক কালার, এই দামে এক পিসও চাইলে আপনি নিতে পারবেন। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, অনলাইনে না নিয়ে। যদি নিতেই হয় অনলাইনে, তাহলে অনলাইনে নেওয়ার নিয়মটা আমি আপনাদের জন্য বলে দিচ্ছি। এটা অন্যটা, সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, এটা ব্লু কালার। ঢাকার বাহিরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। নিয়মটা খুবই সোজা। যাদের ভালো লাগবে দোকানে এসে নেবেন, যাদের ভালো লাগবে অনলাইনে দেখে নেবেন। সো এইটা হচ্ছে অন্যটা, চারটা কালারের চারটা কালারের এক একটা থেকে এক একটা সুন্দর। প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা।